আ দাম কইনা গেসে গারা আ মারদাম আ মারদাম কইনা গেসে গারা হে হচ্ছি সবজি তোলিয়ে যাইবো কান কি কোয়ারাল কান্না শুরু করে দিবেন সেই তার দিন কি বন্যা হইবেন নাকি বিআই আমি এই সবজি ভাবের রাজা আমি আদেশ দিলাম

আরো কমানো না বইতে দিলে খাইতে চাই খাইতে দিলে দিলে ঘুমাইতে চাই আর ঘুমাইতে দিলে উঠতে চাই না তো আমার না আর তুমি আমার চাও দাম তো অনেক কি

সস্তাক ফিরে তোর উত্লা করে নন আরো তো বেগ কিনে তোর ফিরে যাব লাগবো তোমার অপমান সবজি কাই